আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার ফেসবুক পেজ অ্যাক্সেস ট্রান্সফার করবেন। অনেক সময় দেখা যায় আমাদের ফেসবুক পেজটা আমরা সেল করে দেই বা অন্য কাউকে দিয়ে দেই বা আমাদের অন্য কোনো আইডিতে ট্রান্সফার করতে চাই, তখন আমরা সেটা কিভাবে ট্রান্সফার করব, অর্থাৎ এক আইডি থেকে আমরা অন্য আইডিতে ফেসবুক পেজটা কিভাবে দেবো, আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন বেশি কথা না বলে সরাসরি আমার মোবাইল ফোন স্ক্রিনে চলে যাওয়া যাক। তো সর্বপ্রথম আমি এখানে আমার ফেসবুক অ্যাপটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এখানে আপনারা আমার পেজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার পেজ। আমি আমার এই পেজটা কিন্তু এখন আমার অন্য একটা ফেসবুক আইডিতে কিন্তু আমি এটা ট্রান্সফার করে আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমি এখানে থ্রি ডটে একটা ক্লিক করে দিচ্ছি। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে আমি একটু নিচে চলে যাচ্ছি। নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে সেটিংস নামে একটা অপশন চলে আসবে। এরপরে আপনারা সেটিংসে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু নিচে স্ক্রল করে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পারবেন পেজ সেটআপ নামে একটা অপশন আছে, যেখানে আপনারা পেজ সেটআপে একটা ক্লিক করবেন। পেজ সেটআপে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এই যেখানে পেজ অ্যাক্সেস নামে একটা অপশন দেখতে পারতেছেন, এটাতে একটা ক্লিক করে দিবেন। পেজ অ্যাক্সেসে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারতেছেন আমার এই আইডিটার মালিক কিন্তু এই যে আমার এই পেজটার মালিক এই যে এই ফেসবুক আইডিটা। তো এখানে আমি অন্য একটা আইডিতে এটা ট্রান্সফার করব, যার ফলে আমি এই যে এখানে অ্যাড নিউ নামে একটা অপশন দেখতে পারতেছেন, আমি এইখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যে নিচে নেক্সট নেক্সটের একটা বাটন দেখতে পাচ্ছেন, এইখানে একটা ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এই যে উপরে সার্চ বার দেখতে পারতেছেন, আপনারা এই সার্চ বারে আপনাদের যে আইডিতে আপনারা এই পেজটা ট্রান্সফার করবেন, মানে এই পেজটা যাকে দেবেন ওই আইডি এখানে আপনারা সার্চ দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ওই আইডিটা এখানে সার্চ দিয়ে দিই। তো আমি এখানে আমার এই আইডিটার নামটা লিখে দেখেন সার্চ দিয়ে দিছি, আমার আইডিটা কিন্তু এখানে উপরে চলে আসছে। তো আমি এবার এই আইডিটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এই আইডিটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে নিচে আপনারা একটা অপশন দেখতে পারতেছেন যে allow this person to also have full control, মানে আমি যদি এটা যদি অন করে দেই তাহলে কিন্তু সে আমার পেজটা কিন্তু একদম পেয়ে যাবে। আর যদি এটা অন করে না দেই তাহলে শুধু এই যে গিভ অ্যাক্সেস, মানে এটা দিয়ে দিলে সে শুধু কিছুই করতে পারবে, কিন্তু আমার আইডিটা সে ই করতে পারবে না, মানে ডিলিট করতে পারবে না বা অন্য কিছু করতে পারবে না। কিন্তু এটা যদি আমি অ্যালো দিয়ে দেই তাহলে কিন্তু দেখেন যে এখানে লেখাই আছে যে এখানে লেখা আছে remove anyone from the page or delete the page, এখানে কিন্তু এগুলো লেখা আছে। তো আমি এটা অনই করে দিলাম, মানে আমি একদম ওই আইডিটাতে আমার পেজটা দিয়ে দিতে যাচ্ছি। তো এরপরে আমি এখানে গিভ অ্যাক্সেসে একটা ক্লিক করে দিচ্ছি। দেখেন গিভ অ্যাক্সেসে ক্লিক করার পরে এবার এখানে আমার ফেসবুকের পাসওয়ার্ডটা দিতে বলতেছে, মানে আমার ফেসবুক প্রোফাইলের যে পাসওয়ার্ডটা আছে আমি এবার আমার এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি।
তো আমি এখানে আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিছি। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে এবার আমি এখানে কনফার্মে একটা ক্লিক করে দিচ্ছি। দেখেন কনফার্মে ক্লিক করার পরে আমার এখানে একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে এখানে কিন্তু দেখাচ্ছে যে আমার পাসওয়ার্ডটা ঠিক আছে। এরপরে কিন্তু আমার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখানে আপনারা যে এখানে লেখা দেখতে পাচ্ছেন ইনভাইট এক্সপায়ার ইন একত্রিশ ডেজ, মানে আমার ওই আইডিতে কিন্তু অটোমেটিক একটা মেসেজ চলে গেছে ওই আইডির নোটিফিকেশনে। তো ওই আইডি থেকে যদি এখন এটা যদি অ্যাকসেপ্ট করে নেই তাহলে কিন্তু আমার এই পেজটা কিন্তু ওই আইডিতে অটোমেটিক ট্রান্সফার হয়ে যাবে। শুধু এই যে নোটিফিকেশনে যাব, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা ওটা ই করবেন। এখানে কিন্তু একত্রিশ দিনের মধ্যে যদি সে অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু আর এটা কিন্তু এক্সপায়ার হয়ে যাবে, আবার কিন্তু নতুন করে পাঠাতে হবে। তো চলেন আমার ওই আইডিতে গিয়ে আমি আপনাদেরকে এটা অ্যাকসেপ্ট করে দেখাই। তো আমি এখানে আমার ওই আইডিটা ওপেন করে নিছি। ওপেন করে নেওয়ার পরে এখানে আপনারা আমার নোটিফিকেশনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নোটিফিকেশন আসছে। তো আমি এখন এই নোটিফিকেশনে চলে যাচ্ছি। দেখেন নোটিফিকেশন আসার পরে এখানে ওপরেই আপনারা দেখতে পারতেছেন যে এই যে M D Mustakim Hossain invite you to manage Shakib Tech expert page. তো এখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন আমাকে কিন্তু সে একটা ইনভাইটেশন পাঠাইছে, এই যে এখানে কিন্তু লেখাই আছে। তো এটা এবার আমি কি করবো, এই যে রিভিউ ইনভাইট, এটাতে যদি আমি একটা ক্লিক করি তাহলে কিন্তু এই পেজটা আমার এখানে চলে আসবে। দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এবার এই যে নেক্সট, নিচে নেক্সটে একটা ক্লিক করতেছি আমি। নেক্সটে ক্লিক করার পরে এই যে আমি অ্যাকসেপ্ট করে নিলাম। এখন কিন্তু ওই পেজটা কিন্তু আমার আইডিতে অটোমেটিক ট্রান্সফার হয়ে চলে আসবে। দেখেন এটা কিন্তু ট্রান্সফার হয়ে চলে আসছে অটোমেটিক। এখন আমি এটা সুইচ করে নিচ্ছি। দেখেন আমার এই আইডিতে কিন্তু পেজটা চলে আসলো অটোমেটিক। তো এই ছিল আজকের ভিডিওটা। এভাবে মূলত আপনারা একটা ফেসবুক পেজ এক আইডি থেকে অন্য আইডিতে ট্রান্সফার করতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।